চুলে একবার উকুন হয়ে গেলে উকুন সত্যি সত্যি খুব তাড়াতাড়ি বংশ বিস্তার করে ফেলে, আর যার কারণে আমাদের শান্তিতে থাকতে দেয় না, সত্যি সত্যি আমাদের চুলও বাঁধতে দেয় না। একটু ভালোভাবে চুল বাঁধলেই ব্যাস শুরু হয়ে গেল চুলকানি। তো বন্ধুরা, আজকে চুল বাড়া নয়, চুলের আজকে এমনই একটা ঘরোয়া টোটকা আপনাদের শেয়ার করব। অযথা চুলকানো, অনেক সময় দেখা যায় যে উকুন হয়তো নেই, কোনো কিছু নেই, ছোটো উকুনও নেই, বড় উকুনও নেই, উকুন না থাকলেও পুরো মাথাটাই চুলকাচ্ছে, অযথা চুলকানি হয়, কারণ স্ক্যাল্প ইনফেকশান হয়ে যায়। এই গরমের দিনে এটা বেশি হয়, কারণ গরমের দিনে আমাদের চুল সবসময় পরিষ্কার রাখা যায় না, ঘামে চুল ভিজে যায়, ময়লাও প্রচুর বসে যায় চুলে। তো যার কারণে আজকের এই ভিডিও। বন্ধুরা, চুল পরিষ্কার সবসময় রাখতে হবে। প্রথমে আমার যেটা সবচেয়ে ভালো ওষুধ সেটা হলো তুলসী পাতা। বন্ধুরা, নিম পাতা, নিম পাতার মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এমন উপাদান যা উকুনকে বংশবিস্তার করতে দেয় না, সহজেই মেরে ফেলে। আজকে যে আপনাদের কাছে রেমেডিটা আমি শেয়ার করব, তাতে যেমনভাবে চুলের উকুনের বংশবিস্তার করা বন্ধ হবে, উকুনের বংশ ধ্বংস হবে, ঠিক সেরকম বন্ধুরা আপনাদের সাথে আরও একটা ঘরোয়া টোটকা শেয়ার করবো, সেটা হচ্ছে চুলের খুশকি। চুলের খুশকি, স্ক্যাল্প ইনফেকশন, তার সাথে চুলের উকুনের মানে বংশ বিস্তার করা বন্ধ হবে। কি আমরা একটা হেয়ার প্যাক বাড়িতে তৈরি করব, যে হেয়ার প্যাকটা লাগালে আমাদের চুলে কোনো রকম ইনফেকশন, চুলকানি, গরমে ফুসকুড়ি, ফোড়া, চুলে অনেক কিছুই হতে পারে, তো এগুলো যাতে না হয় তার জন্য এই গরমে আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি নিম পাতা, তারপর নিয়েছি কারি পাতা। বন্ধুরা, কারি পাতা কেন নিচ্ছি? কারি পাতা আমাদের চুলের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে, চুল কালো করে। তো এই হেয়ার প্যাকটাই আমি নিম পাতার সাথে মেশাবো কারি পাতা, তার সাথে মিশিয়ে দেবো কয়েকটা তাজা তুলসী পাতা। ব্যাস, এরপর আমি সমস্ত পাতাগুলো একসাথে ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে ব্লেন্ডারের কাপে দিয়ে দিচ্ছি। উকুন মারা তেল পাওয়া যায়, কিন্তু উকুন মারা তেল আমরা যদি বারংবার ইউজ করি, উকুন তো মরে যায় ঠিক কথায়, পুরোপুরিভাবে মরে না, আবার অনেকে মরেও যায়, তো চুলের ক্ষতি হয়। তাই ঘরোয়া টোটকা ব্যবহার করাই ভালো। এই গরমকাল মানেই আমাদের চুলের সমস্যাটা স্বাভাবিক। তো মিহি পেস্ট তো একদম তৈরি হয়ে গেছে, এখন এটা আমি ঢেলে নিচ্ছি। এই দেখুন, এটা সরাসরি আপনি চুলে লাগাতে পারেন, তো সবথেকে ভালো হয় এটা যদি ঝাঁকুনির সাহায্যে আপনি ছেঁকে নেন। এর সাথে অন্য কোনো উপকরণ নয়, কেবলমাত্র এই তিন পাতা একত্রে আমাদের চুলের জেল্লা বাড়াবে। চুলে খুব জোর খুশকি হয়ে গেলে তা থেকে রেহাই পাওয়া বড্ড মুশকিল। কোনোভাবে কোনো তেল কোনো শ্যাম্পুতেই কিন্তু যায় না, অনেক সময় লেবুর রসও হার মেনে যায়। তাই মাঝে মধ্যে এই নিম পাতা, তুলসী পাতা একসাথে মিশিয়ে রস তৈরি করে স্ক্যাল্পে লাগানো উচিত। এতে করে ঘামে গরমে চুলে ফুসকুড়ি, স্ক্যাল্প ইনফেকশন কিছুই হয় না। এই দেখুন, অনেক সময় অতিরিক্ত গরমে ঘাম জমে জমে মাথায় ঘামাচি বের হয় এবং তার জন্য চুলকানির সৃষ্টি হয়। তাই ভাবি যে উকুন নেই, কিন্তু মাথা কেন এত বেশি চুলকাচ্ছে? আর মাথা চুলকালে শান্তিও পাওয়া যায় না। তো এই দেখুন, এখন আমি অ্যালোভেরা জেল একটু মিশিয়ে নিচ্ছি। আপনি গাছের তাজা অ্যালোভেরা জেলও মেশাতে পারেন কিংবা বাজারের কেনা এরকম অ্যালোভেরা জেলও মেশাতে পারেন, যেটা আপনার খুশি। অ্যালোভেরা জেল আমাদের চুলের বৃদ্ধিতে সাহায্য করে। তো এখন এই প্যাকটা রেডি করে ফেলেছি। আর এখন হাতের তালুতে নিয়ে ঠিক যেমনভাবে তেল মাখা হয় চুলে, ঠিক সেরকমভাবে চুলে তেল মেখে নেব। এই দেখুন, একটু বেশি করে রস করেছি। ঠিক এইভাবে হাতের তালুতে নিয়ে যেমনভাবে তেল মাখা হয় ঠিক সেরকমভাবে ভালো করে মালিশ করে নেব। আর পুরো মালিশ করে নেওয়ার পর এটা দশ থেকে পনেরো মিনিট রাখলে খুবই ভালো হয়, ছোটোখাটো উকুনও মারা যায়। আর চুলের খুশকি যাদের হয়েছে তারাই প্যাকটা লাগাতে পারেন। যেমনভাবে উকুন দূর হবে ঠিক তেমনভাবে খুশকিও কিন্তু একদম দূর হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে খুব ভালো করে লাগিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেন। আর খুব ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করুন, যাতে করে এই নিম পাতার রসটা স্ক্যাল্পের ভেতরে প্রবেশ করা যায়। ভয়ের দরকার নেই বন্ধুরা, কোনো মতে আপনার চুল উঠবে না। হয়তো ভাবছেন নিম পাতা বেশি লাগিয়ে নিলে চুল উঠবে না, এর জন্য দেওয়া হয়েছে কারি পাতা। আপনার চুল কালো থাকবে, তার সাথে সাথে চুল ওঠা বন্ধ হবে। তাই এই হেয়ার প্যাকটার কিন্তু অনেক কাজ। আর নেওয়ার পরে হালকা মাথাটা চুলকাতেও পারে, অসুবিধা নেই চুলকালে। এর সাথে আপনি লেবুর রস মিশিয়ে নিতে পারেন। লেবুর রস খুশকির জন্য খুবই ভালো। এখন আমি এটা চুলটা গুটিয়ে নিয়েছি, আমি কিছুক্ষণ অপেক্ষা করব। বন্ধুরা, শ্যাম্পু তো আর যেমন তেমনভাবে নয়, শ্যাম্পু করতে গেলেই আমাদের একটু কিছু উপকরণ দিয়ে শ্যাম্পু লাগানোই ভালো। হয়তো কাছে কন্ডিশনার থাকলো না, তো সেক্ষেত্রে শ্যাম্পুর সাথে আপনি অ্যালোভেরা জেল মিশিয়ে চুলে লাগাবেন, দেখবেন শ্যাম্পু অনেকখানি কাজ করেছে। আপনার চুলকে সফট করতে, চুলের জেল্লা বাড়াতে অনেকখানি কাজে দেয় এই অ্যালোভেরা জেল। বন্ধুরা, যখনই শীতকাল হোক, গরমকাল হোক, বর্ষাকাল হোক, এইভাবেই শ্যাম্পু লাগান।
এক থেকে দু চামচের মতো লেবুর রস নিয়ে নেন, চুলের ময়লাকে পরিষ্কার করতে সাহায্য করে। এক চামচ চিনি নিয়ে নেন, আর আপনি যে শ্যাম্পুটা ব্যবহার করতে চান সেই শ্যাম্পুটা মিশিয়ে নেন। তিনটি উপকরণ একত্রে ভালোভাবে মিশিয়ে নেন, তার সাথে একটু জল মেশান। তারপর আপনি শ্যাম্পুটা চুলে লাগান। আপনার চুলে শ্যাম্পু কোনো ক্ষতি করবে না। অনেক সময় ডাইরেক্ট শ্যাম্পুটা যদি চুলে লাগানো হয় চুল খুব হার্ড হয়ে যায়, চুলে ভীষণ জোট লেগে যায়। তো এইভাবে শ্যাম্পু করলে চুলটাও ভালো থাকলো, পরিষ্কার হলো ময়লা, আর তার সাথে সাথে চুলের জেল্লাও বাড়বে। এই দেখুন, শ্যাম্পুটাকে এইভাবে রেডি করে নিয়েছি। আর আমার তো চুলে নিমের প্যাকটা লাগানোই আছে। আপনি চাইলে অ্যালোভেরা জেল মিশিয়ে নিতে পারেন। আমি এখানে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, এটা চুলের জন্য খুব ভালো। বন্ধুরা, এরপর মিনিট পনেরো হয়ে গেছে, আপনি দশ মিনিটও রাখতে পারেন। এরপর বেঁধে রাখা চুল খুলে নিচ্ছি। আর চুলটাকে খুলে আপনি প্রথমত ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর ঠিক এইভাবে ভিজে চুলে রেডি করা শ্যাম্পুটা ভালোভাবে পুরো চুলে লাগিয়ে ম্যাসাজ করবেন। চুল শুকনো হওয়ার পর দেখবেন আপনার চুলটা একদম হার্ড নেই, চুলে কোনো জোটও লাগছে না, আর কোনো রকম সাদা পাউডারের মতো খুশকিও উঠছে না, আর মাথার চুলকানি তো একদমই বন্ধ হয়ে যাবে। এই রকম হেয়ার প্যাক যদি তৈরি করে চুলে লাগানো যায়, উকুনও মরে যাবে, চুলের জেল্লাও বাড়বে, আর চুলও কালো থাকবে। তো এই হেয়ার প্যাকটা আপনাদের কেমন কাজে এলো আমাকে জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।